আপনাদেরকে আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই আমার যে ভাইদের উপরে আমার যে বন্ধের উপরে যারা হামলা করেছে হক পুলিশ হক ছাত্রলীগ যুবলীগ কিংবা হাসিনার দোষক তাদের বিচার দেখানা পর্যন্ত আমাদের শান্তি হবে না যে চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের উপরে নির্মম ভাবে গুলিয়ে চালিয়েছে সেই চিহ্নিত সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিচারের আওতায় আনতে হবে আমরা নারায়ণগঞ্জ বাসীকে একটি জিনিস বলে দিতে চাই যখন কেউ ওই সিলেটের নাম জানতো না কিংবা রংপুর রাজ্য খুলনায় শিবেন জানতো তখন তখন ঐতিহ্যবাহী একটি শহর ছিল এই নারায়ণগঞ্জ যাকে বলা হতো তার ডান্ডি সেই নারায়ণগঞ্জের গর্বিত সন্তান হচ্ছেন আপনারা সেই জায়গা থেকে আপনাদের উপরে এই দায়িত্বটুকু বার্তায় কিভাবে ভালো দিকগুলোতে আপনারা বাংলাদেশের শ্রেষ্ঠ একটি জেলা হয়ে উঠবেন কিভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনাদের প্রতিনিধিত্ব থাকবে একটি জিনিস মনে রাখবেন সংসদে ডিসিশন মেকিং এ পলিসি মেকিং এ আপনাদেরকে আমরা আগামীতে অনেক বেশি দেখতে চাই কারণ আপনি কি খাবেন কি পড়বেন কিভাবে চলবেন কিভাবে আজকের পর থেকে বলবেন আমি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আজকে থেকে দেখবো না আমি একজন সুশিক্ষায় শিক্ষিত ভালো দক্ষ সব ন্যায় বিচারক রাজনীতিবিদ হয়ে

নিবিশ্বাস করি 24 নং বুদ্ধানের স্পিরিট এই স্পিরিটকে সামনে রেখে নতুন একটি পলিটিক্যাল ডিমান্ড নিয়ে আগামীর বাংলাদেশ যেখানে যাবে সেই বাংলাদেশের নেতৃত্বের প্রথম চাইতে থাকবে নারায়ণগঞ্জের এই রক্তক্ষয় সংগ্রামের ছাত্র জনতা নারায়ণগঞ্জের প্রত্যেকটি রাস্তায় আমার যেই ছাত্র ভাই বোনেরা নিজের জীবনকে সামনে রেখে বাজি রেখে আমার স্কুলের ভাইরা কলেজের ভাইরা বিশ্ববিদ্যালয়ের ভাইরা মাদ্রাসার ভাইরাছো আমার সকল ভাই বোনেরা যেই চেতনাকে সামনে নিয়ে রাজপথে নেমেছে সেই চেতনাকে সামনে নিয়ে আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতা সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মত বিনিময় সভা সেই সভা অন্যতম যুদ্ধক্ষেত্র নারায়ণগঞ্জের সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা আমরা আমাদের এই ছাত্র জনতার হাতেই ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই আমরা দেখতে চাই আজকে আমাদের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তারা আজকে থেকে বিশ বছর পরে সংসদের এক একজন এমপি হবে মন্ত্রী হবে এমনকি এই নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী হবে আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই আমাদের এই তরুণ প্রজন্মের একটি অংশকে কিছু কিছু মানুষ নিজের স্বার্থে ব্যবহার করার জন্য তাদেরকে বিভিন্ন নামে नामांकित করছে যেমন एक्टिंग জ্ঞান আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমাদের যে ভাইদেরকে কিশোর জ্ঞান বলে অভিহিত করা হয় তারা তো কিশোর তাদের তো অভিজ্ঞতায় জ্ঞানে কিংবা চিন্তায় সীমাবদ্ধতা রয়েছে বা থাকতে পারে কিন্তু যাদেরকে বা যারা তাদেরকে ব্যবহার করছে তাদের তো উদ্দেশ্য স্পষ্ট তারা আমার এই ছোট ভাই বোনদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে চায় আমরা আমাদের জায়গা থেকে আপনাদের স্পষ্ট করে বলি আপনি কারো লাঠিয়াল বাহিনী হবেন না আপনি মেধা যোগ্যতায় শিক্ষায় দক্ষতায় এমন ভাবে নিজেকে গড়ে তুলুন যিনি নিজের উপরে সামালম্বী হবেন কোনো ভাইয়ের উপরে নয় আমাদের জায়গা থেকে বর্তমান তরুণ প্রজন্মের প্রতি স্পষ্ট বার্তা আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা একজন আন্দোলনকারী আর যদি বলতে হয় সমনয় তাহলে এই 24 এর গুপ্তানের এক একজন সমনয় আজকে যদি আমার একজন ভাই কিংবা আমাদের সামনে ওই শির হিসেবে দাঁড়ানো আমাদের বোনের সামনে না থাকতো তাহলে কি এই আন্দোলন সফল হতো তাহলে আজকে প্রত্যেকে এই আন্দোলনের এক একজন গুরুত্বপূর্ণ সমন্বয় তারিখ আমরা আসার আগে বিভিন্ন জায়গা থেকে নারায়ণগঞ্জ সম্পর্কে জানার চেষ্টা করেছি আমরা জেনেছি এই করছে মানুষ অল্প কিছু মানুষ বৃহৎ একটু মানুষকে গোষ্ঠীবদ্ধ করে জিম্মি করে বিভিন্ন ব্যবসা পরিচালিত করছে এই নারায়ণগঞ্জে ফুটপাত থেকে শুরু করে গার্মেন্ট কিংবা বিভিন্ন মার্কেট থেকে শুরু করে অটো যে চাঁদাবাজি চলে সেই চাঁদাবাজি ছাত্র জনতা সমর্থন করে নেয় আমরা স্পষ্ট করে বলতে চাই এরকম বিভিন্ন চাটবাজি কখনো ছাত্র জনতার যে স্পিরিট সেই স্পিরিটের সাথে যায় না আমরা আপনাদেরকে বর্তমান তরুণ প্রচন্ডকে একটি কথা বলতে চাই আমরা মনে করি আজকে নয় আজকে থেকে দশ বছর পরেও যদি এটির বাস্তবায়ন হয় তবে চব্বিশের যে অভ্যুত্থান সেটি সফল হবে আপনারা বলুন বিগত ষোলো বছরে টিস হাসিনা অসংখ মানুষকে মিথ্যা মামলা দিয়েছিল কিনা? ঠিক। হাসিনার দসররা অসংখ মানুষকে জেলখানা অন্যায়ভাবে রেখেছিল কিনা? ঠিক। টিস হাসিনার দসররা অসংখ মানুষকে ওই ডিবি হেফাজতে হাওরান геলার কাছে পাঠিয়েছিল কিনা? ঠিক। আপনারা বলুন ওই খাতে হাসিনার দসররা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাবে জাদাবাজি করেছিল কিনা? যদি এগুলো করে থাকে তাহলে ষোলো বছর পরে যেই অভ্যুত্থান গঠিত হয়েছে ছাত্র জনতার অংশগ্রহণের কারণে আজকেও যদি অন্য কিছু মানুষ অন্য কোন রূপে এই কাজগুলো করে তাহলে কি আমরা এগুলো সমর্থন করি ছাত্র জনতাকে এগুলো সমর্থন করে চব্বিশের জনভ্যুত্থানের সাথে এই স্পিরিটের সাথে সেটিকে যায় আমরা স্পষ্ট করে শুধু নারায়ণগঞ্জ নয় আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশকে একটি কথা বলে দিতে চাই বাংলাদেশে যে নতুন তরুণ প্রজন্ম আসছে সেই তরুণ প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ চাই আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে কিছু স্পষ্ট বার্তা দিতে চাই যেই বার্তাটি হচ্ছে আজকে আমাদের যে তরুণ প্রজন্ম আমি একটি কথা বলতে চাই আজকে ছোটখাটো একটি বৈষম্য হয়েছে ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত আজকে আমাদের সকল ভাইরা ছায়ায় দাঁড়িয়েছে বলিদেরকে রোদে দাঁড় করিয়ে দিয়েছে আমরা এরপর থেকে আমাদের বলিদেরকে যেভাবে মিছিলে সামনে দিয়েছিলাম আমরা এরপর থেকে সুবিধাজনক জায়গা দিতে যেটি আমাদের বন্ধুদের জন্য ভালো হবে সেই জায়গায় তাদেরকে রাখবো আপনাদেরকে আরেকটি বার্তা দিতে চাই আজকে আমার সামনে যারা রয়েছে আমি অডিয়েন্স হিসেবে তাদেরকে এই প্রত্যাশা করেছিলাম কারণ আমাদের স্বপ্ন হচ্ছে আগামীর বাংলাদেশ নিয়ে আর আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে আজকের যারা তরুণ সমাজ তারাই সেই জায়গা থেকে তরুণ সমাজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই আমরা যখন সময়ের প্রয়োজন হবে তখন পথে নামব যখন সময় প্রয়োজন হবে আমরা রাজপথে স্লোগান দিব যখন সময় প্রয়োজন হবে মা বাবাকে বলে জীবন বাজি রেখে রাস্তায় নেমে পড়ব যখন প্রয়োজন হবে শেখ হাসিনার মতো যেকোনো কোনো রাজপথ থেকে দেশ করব। করবো আবার যখন প্রয়োজন হবে তখনই এই চব্বিশের মতো আরো কোনো অভ্যুত্থান পাবো কিন্তু আরেকটা জিনিস মনে হবে এই তরুণ সমাজকে যোগ্য হয়ে যদি গড়ে উঠতে হয় তাহলে সবার আগে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই তরুণ সমাজকে সুশিক্ষায় সশিক্ষায় মেধাবী দক্ষ তরুণ সমাজ হিসেবে গড়ে তোলা আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি আমরা যখন ছাত্র তখন আমাদের অসংখ্য কাজ থাকতে পারে কিন্তু আমাদের প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা আমাদের অসংখ্য অসংখ্য না একজন প্রিয় মানুষকে সময় দেওয়ার মতো সময় থাকতে পারে কিন্তু আমাদের ছাত্র অবস্থায় সময় দেওয়ার মতো প্রথম ও প্রধান যে কাজ হবে সেটি হচ্ছে পড়াশোনা করা একটি জিনিস শুনতে খারাপ লাগলেও এটি সত্য আপনি কতটুকু আপনার ভিতরে আলো রয়েছে আপনার ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি কতটা স্ট্রং আপনার অর্জিত দক্ষতা ও যোগ্যতা সেটি কতটি বুঝবো সেটি বোঝার জন্য আপনার সাথে পাঁচ মিনিট কথা বলাই যথেষ্ট সেই জায়গা থেকে আমাদের ছাত্র ভাই বোনেরা আজকে আমার সামনে উপস্থিত রয়েছেন আপনাদেরকে বিনিত একটি অনুরোধ জানাই ছাত্র অবস্থায় আমরা আমাদের সকল কাজ করলেও আমাদের যেন পড়াশোনাটা ঠিক থাকে আমরা যেন বাংলাদেশ ও বিশ্বের যে কোনো একটি ভালো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের গ্র্যাজুয়েশনটি অবশ্যই কমপ্লিট করবে আপনাদেরকে আমি অনুরোধ করব যখন চলবে তখন ক্লাসে যাবেন যখন খেলার মাঠে আসার সময় হবে তখন খেলার মাঠে থাকবেন যখন রুমে থাকার সময় হবে তখন রুমে থাকবেন কিন্তু একটি জিনিস মনে রাখবেন আপনার সময়ে আপনার মূল্যবান যে যোগ্যতা এবং দক্ষতা সেটি যদি কেউ অপব্যবহার করে তাহলে কখনোই তার উদ্দেশ্য ভালো ছিল না ভালো থাকতে পারে না আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা স্পষ্ট করে বলতে চাই এই যে নারায়ণগঞ্জ সেই নারায়ণগঞ্জে নাকি লন্ডব মাদকের ব্যবসা চলে যারা যে সিন্ডিকেট যে মানুষগুলো আমার এই তরুণ প্রজন্মকে মাদক দিয়ে সুপথ থেকে বিপথে নিতে চায় তাদের পক্ষে কখনো ছাত্র জনতা দাঁড়াতে পারে না